Welcome to my channel Dogzflight. আরে ভাই সাহেব, কি খবর! পাবজির সব থেকে বড় আপডেটটা আসছে 4.2 और आज हम लोग इस अपडेट के माने पूरा डाइसेक्शन करेंगे। ऐसी ऐसी चीजें आ रही है ना, गेमिंग एक्सपीरियंस पूरा पलटे जाएगा। ग्रूट के মতো সঙ্গী, नई गाड़ी, बंदूक, মানে क्या नहीं।
একদম। আমাদের আজকের মিশনটা কিন্তু খুব পরিষ্কার। এই আপডেটের প্রত্যেকটা ফিচারকে আমরা একদম গভীরে গিয়ে দেখব, যাতে গেম রিলিজ হওয়ার আগেই আমাদের শ্রোতারা প্রো প্লেয়ারদের মতো রেডি হয়ে যেতে পারে।
তাহলে চলো, একদম প্রথম পাতা দিয়ে শুরু করা যাক। Prime wood genesis mode. Erangel নাকি আর চেনাই যাবে না। শুনছি ম্যাপের মাঝখানে বিশাল একটা গাছ, নর্স মিথোলজির ইয়গদ্রাসিলের মতো দেখতে। ব্যাপারটা কি আসলে?
ব্যাপারটা শুধু একটা গাছ না, এটা পুরো ম্যাপের মানে ডিজাইন ফিলোসফিটাই বদলে দিয়েছে। ওই গাছটা এখন ম্যাপের সেন্টারে, কিন্তু আসল পরিবর্তনটা হলো পুরো ম্যাপ জুড়ে ঘন জঙ্গল, নতুন গাছপালা।
ও আচ্ছা।
এর স্ট্র্যাটেজিক ইম্প্যাক্ট কিন্তু এনর্ম। মানে এতদিন এরাঞ্জেলের খোলা মাঠে গাড়ি খুব জরুরি ছিল, এখন এই জঙ্গলে গাড়ি চালানোই কঠিন হবে। প্লেয়ারদের এখন পায়ে হেঁটে বেশি ঘুরতে হবে।
তার মানে ফুটস্টেপের গুরুত্ব আরও বেড়ে যাবে?
একদম। আর ক্লোজ কোয়ার্টার কমব্যাট অনেক বেশি হবে।
তাহলে তো পচিংকি বা ইয়াসনায়া পলিয়ানার মতো পুরনো হটড্রপগুলোরও গুরুত্ব পাল্টে যাবে।
অবশ্যই। পচিংকিকে তো এখন একটা রয়্যাল প্যালেসের মতো করে ডিজাইন করা হয়েছে। অনেক নতুন বিল্ডিং, মানে বেশ জটিল একটা জায়গা। আর ইয়াসনায়া পোলিয়ানাতে গাছের শিকড় দিয়ে ব্রিজ বানানো হয়েছে।
শিকড়ের ব্রিজ? ওয়াও!
হ্যাঁ, তার মানে এখন ফাইট শুধু ডানে বামে হবে না, ওপরে নিচেও হবে, ভার্টিক্যাল ফাইট। আগে প্লেয়াররা শুধু বিল্ডিংয়ে কাভার নিত, এখন গাছের আড়ালে শিকড়ের ওপর পজিশন নিতে হবে।
তার মানে প্রথম দিকে এই জায়গাগুলো সাংঘাতিক রিস্কি হবে, সবাই নতুন জায়গা ট্রাই করতে চাইবে।
ঠিক তাই।
এই নতুন জঙ্গলে একা টিকে থাকা তো আরও মুশকিল হয়ে যাবে। এখানেই বোধহয় আসছে আপডেটের আসল চমকটা, গ্রুট। নামটা শুনেই তো মার্ভেলের কথা মনে পড়ছে।
হ্যাঁ, কাজটাও অনেকটা ওরকমই। মানে ও তো আর অ্যাম গ্রুট বলবে না, কিন্তু কাজটা দারুণ। এই এআই সঙ্গীটা নকডাউন হলে রিভাইভ করতে পারে, লুট এনে দিতে পারে।
মানে একটা এক্সট্রা টিমমেট।
বলতে পারেন। স্কোয়াড ম্যাচে মনে হবে পাঁচজনের টিম। তবে এর আসল ইম্প্যাক্টটা পড়বে সোলো প্লেয়ারদের উপর।
ঠিক এই প্রশ্নটাই আমি করতে যাচ্ছিলাম। সোলো প্লেয়ারদের জন্য এটা তো একটা বিশাল ব্যাপার। কিন্তু একটা প্রশ্ন আছে, এতে কি খেলার স্কিল গ্যাপটা কমে যাবে না? মানে একজন কম দক্ষ প্লেয়ারও তো এআই এর হেল্পে সহজে সার্ভাইভ করে যাবে।
এটা খুব ভালো একটা পয়েন্ট, আর গেম ব্যালেন্সের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। একদিকে এটা নতুন প্লেয়ারদের জন্য খেলাটা সহজ করবে, কিন্তু অন্যদিকে আপনি যেমনটা বললেন, এটা কিন্তু স্কিল সিলিংকে এফেক্ট করতে পারে। ডেভেলপারদের খুব সাবধানে এটা ব্যালেন্স করতে হবে।
কিভাবে?
যেমন ধরুন, গ্রুটের রিভাইভ করার একটা লম্বা কুলডাউন পিরিয়ড থাকতে পারে, বা রিভাইভ করার সময় ও নিজেও ড্যামেজ খেতে পারে।
যদি এর কোনো দুর্বলতা না থাকে, তাহলে দক্ষ আর সাধারণ প্লেয়ারদের মধ্যে পার্থক্যটা সত্যিই কমে আসবে, যা কম্পিটিটিভ প্লের জন্য ভালো না।
আচ্ছা, বুঝলাম। কিন্তু আরে, এই নতুন পৃথিবীতে ঘোড়ার জন্য তো নতুন গাড়ি আসছে, divine deer আর স্করপিয়ন। divine deer নামটা তো বেশ ইন্টারেস্টিং, দেবী হরিণ, শুনছি খুব ফাস্ট।
হ্যাঁ, divine ডিয়ারের গতি একটা বড় অ্যাডভান্টেজ, বিশেষ করে জোন রোটেট করার জন্যে। সাথে বিল্ট ইন ফায়ার পাওয়ার আর বেশি লুট রাখার জায়গা তো আছেই।
কিন্তু
আপনার কথায় একটা কিন্তু শুনলাম।
কিন্তু একটা দুর্বল দিকও আছে। এই নতুন ঘন জঙ্গলে অত স্পিড কন্ট্রোল করা খুব কঠিন হবে। একটু অসতর্ক হলেই গাড়ি গাছে ধাক্কা লেগে ফেসে যেতে পারে। সুতরাং স্পিড এখানে যেমন সুবিধা, তেমনই একটা রিস্ক।
বাহ, এবার আসি স্করপিয়ন গাড়িটার কথায়। আমি তো সাংঘাতিক এক্সাইটেড এটা নিয়ে। শুনছি এটা নাকি সাধারণ গাড়ি না। সাধারণ নয় বললে কিছুই বলা হয় না। স্করপিয়ন আসলে একটা অ্যাসল্ট ভেহিকল।
Assault vehicle?
হ্যাঁ, এর তিনটে ক্ষমতা আছে। প্রথমটা হলো বেসিক অ্যাট্যাক, মানে কাছে গিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে ড্যামেজ দেওয়া। দ্বিতীয়টা হলো দূর থেকে স্পাইক ছুঁড়ে মারা, রেঞ্জড অ্যাট্যাক আর কি।
আর 3 নম্বরটা, ওটাই তো আসল জিনিস, তাই না?
একদম। 3 নম্বরটা হলো বারো, মানে মাটির নিচে লুকিয়ে থাকা।
কি, মাটির নিচে?
তার মানে তো অ্যাম্বুশ করার জন্য এটা পারফেক্ট।
ঠিক তাই। ভাবুন একবার, একটা স্কোয়াড আসছে আর আপনি হঠাৎ মাটি ফুঁড়ে বেরিয়ে অ্যাট্যাক করলেন।
ওরে বাবা!
তবে এখানেও ব্যালেন্সের ব্যাপার আছে। নিশ্চয়ই এর একটা কুলডাউন থাকবে। আর সবচেয়ে বড় টুইস্টটা কি জানেন?
কি?
স্করপিয়ন গাড়িটা পোর্টেবল।
পোর্টেবল মানে?
ব্যাকপ্যাকে রাখা যাবে।
এক্স্যাক্টলি, ব্যাকপ্যাকে রেখে দিন, দরকার মতো বের করে ব্যবহার করুন। মানে এটার গাড়ি রইল না, একটা পার্সোনাল বডিগার্ড হয়ে গেল।
অবিশ্বাস্য! এটার গেম প্লে তো ডগস ফ্লাইটে দেখাতেই হবে। আরে, আসল মজা তো এখনও বাকি। তো গাড়ি হলো, বন্দুকের কথা বলা যাক। নতুন অ্যাসল্ট রাইফেল আসছে, honey badger.
Honey badger রাইফেলটা ক্লোজ রেঞ্জ ফাইটের জন্য বানানো, কিন্তু এর আসল মজাটা অন্য জায়গায়। এর একটা ইউনিক ফিচার আছে, grass laser effect.
Grass laser effect, সেটা আবার কি?
ফায়ার করার পর এটা একটা ছোট্ট বিস্ফোরণ ঘটায়, যেটা শত্রুর মুভমেন্ট স্পিড কিছুক্ষণের জন্য কমিয়ে দেয়।
ওহ আচ্ছা, তার মানে যে শত্রুটা নক হয়ে কভারের দিকে পালাচ্ছিল, তাকে এখন সহজেই ধরা যাবে।
একদম। এতদিন যে হিট অ্যান্ড রান স্ট্র্যাটেজি চলত, মানে ড্যামেজ দিয়েই কভারে পালানো, হানি ব্যাজার সেটাকে চ্যালেঞ্জ করবে। শত্রুকে এক জায়গায় আটকে রেখে পুরো টিম মিলে ফিনিশ করা যাবে। টিম প্লে আরও ইম্পর্ট্যান্ট হয়ে যাবে।
বন্দুক ছাড়াও তো আরও কিছু আইটেম আসছে, বাটারফ্লাই উইংস আর লুমিনা ফ্রুট বাড। প্রজাপতির ডানা দিয়ে আকাশে ওড়া যাবে? সিরিয়াসলি?
হ্যাঁ, বাটারফ্লাই উইংস গেমে ভার্টিক্যাল কমব্যাট নিয়ে আসছে। এতদিন তো লড়াইটা মাটির ওপরেই হতো, এখন প্লেয়ার্সরা বিল্ডিংয়ের ছাদে বা উঁচু জায়গায় সহজে পৌঁছে যেতে পারবে। ডিফেন্সে থাকা প্লেয়ারদের জন্য এটা একটা নতুন চ্যালেঞ্জ।
আর ওই লুমিনা ফ্রুট বাড, যেটা এক ম্যাচে লাগালে পরের ম্যাচে বড় হয়, এটা তো খুব অদ্ভুত লাগছে শুনতে।
অদ্ভুত এবং বলতে গেলে যুগান্তকারী। পাবজিতে এই প্রথম ক্রস ম্যাচ পারসিস্টেন্স সিস্টেম আসছে।
মানে?
মানে হলো, আপনার একটা ম্যাচের কাজের প্রভাব পরের ম্যাচেও পড়বে। প্লেয়ারদের এখন শুধু এই ম্যাচটা নিয়ে ভাবলে চলবে না, পরের ম্যাচের জন্য প্ল্যান করতে হবে।
ওয়াও, এটা তো পুরো খেলার অ্যাপ্রোচটাই বদলে দেবে।
অবশ্যই।
তাহলে একদিকে পৌরাণিক গাছ, এআই সঙ্গী, উড়ন্ত ডানা, এর সাথে কি শত্রুর লিস্টেও নতুন কেউ আসছে?
আসছে, আর এটাই আপডেটের অন্যতম বড় একটা দিক। এখন শুধু অন্য প্লেয়ারদের সাথে নয়, পরিবেশের সাথেও লড়তে হবে।
মানে?
পিভিই এলিমেন্ট। হ্যাঁ, ইয়াসনায়া পোলিয়ানার কাছে একটা guardian boss থাকবে, বিশাল একটা গাছ যেটা বিষাক্ত লিকুইড ছোড়ে আর ছোট ছোট গাছ সৈন্য ডেকে আনে। এছাড়াও ম্যাপে পয়জনাস প্ল্যান্টস থাকবে, যার কাছে গেলে হেলথ কমবে।
তার মানে এখন ম্যাপে ঘোরার সময় শুধু অন্য স্কোয়াড না, এই বিপদগুলোর কথাও মাথায় রাখতে হবে।
ঠিক। ভাবুন একবার, লাস্ট সার্কেলটা ওই বসের এলাকায় পড়েছে। তখন আপনাকে দুটো ফ্রন্টে লড়তে হবে, অন্য প্লেয়ারদের বিরুদ্ধে, আবার বসের বিরুদ্ধেও।
এটা তো এন্ড গেমকে অনেক বেশি আনপ্রেডিক্টেবল করে তুলবে।
একদম। আর যারা এই বসদের হারাতে পারবে, তারা খুব ভালো লুট পাবে। একটা high risk high reward situation.
এত কিছু নতুন আসার পর পুরনো বন্দুকগুলোর কি হবে? শুনছি অস্ত্রের ব্যালেন্সেও নাকি বিশাল পরিবর্তন আসছে।
হ্যাঁ, এবং এই পরিবর্তনটা খেলার মেটাকে, মানে খেলার সবচেয়ে এফেক্টিভ স্ট্র্যাটেজিকে পুরোপুরি বদলে দেবে। এই আপডেটে ডিএমআর রাইফেলগুলোকে মারাত্মকভাবে বাফ করা হয়েছে।
বাফ, নার্ফ, এই শব্দগুলো অনেকের কাছে নতুন হতে পারে। একটু সহজ করে যদি বলেন।
অবশ্যই। বাফ মানে হল কোনো অস্ত্রের পাওয়ার বাড়িয়ে দেওয়া, আর নার্ফ মানে কমিয়ে দেওয়া। গেমের ব্যালেন্স রাখার জন্য এটা করা হয়। তো এই আপডেটে ডিএমআর এর স্টেবিলিটি প্রায় 70% বাড়ানো হয়েছে।
70%?
হ্যাঁ, যেমন মিনি 14-এর ড্যামেজ এখন 48 আর বুলেট ভেলোসিটি 990 এমএস, যা প্রায় একটা স্নাইপারের সমান। এসকেএস বা এসএলআর এর ড্যামেজ এখন 58।
তার মানে লং রেঞ্জে এখন ডিএমআর এর রাজত্ব চলবে। তাহলে অ্যাসল্ট রাইফেল বা এআর ইউজারদের জন্য কি খারাপ খবর?
কিছুটা তো বটেই। এআরগুলোকে বিশেষ করে 100 মিটারের বেশি দূরত্বে নার্ফ করা হয়েছে। ড্যামেজ প্রায় 10-15% কমে যাবে। সবার প্রিয় M416-এর ড্যামেজ কমে এখন 41।
ও,
এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে ডেভেলপাররা চাইছে প্রত্যেকটা অস্ত্রের একটা নির্দিষ্ট রোল থাকুক। এআর হলো ক্লোজ মিড রেঞ্জের জন্য আর ডিএমআর লং রেঞ্জের জন্য।
তাহলে নতুন মেটা লোডআউট কি হবে? একটা এআর আর একটা ডিএমআর।
একদম পারফেক্ট। ক্লোজ মিড রেঞ্জের জন্য M416 বা নতুন হানি ব্যাজার, আর লং রেঞ্জের জন্য মিনি 14 বা এসকেএস। বিটা ভার্সনে প্রায় 80% প্রো প্লেয়ার কিন্তু অলরেডি এই হাইব্রিড সেটআপ ব্যবহার করা শুরু করে দিয়েছে।
তাহলে তো আমাদের ডগস ফ্লাইটের বন্ধুদেরও এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিতে হবে।
আচ্ছা, এত কিছু শোনার পর তো আর ওয়েট করা যাচ্ছে না। এই আপডেটটা আমরা কবে পাচ্ছি?
টাইমলাইনটা মোটামুটি পরিষ্কার। বিটা ভার্সন তো ডিসেম্বর 2025 থেকে চলছে। গ্লোবাল রিলিজ হবে 6 থেকে 9 জানুয়ারি 2026-এর মধ্যে।
আর আমাদের বিজিএমআই ইউজারদের জন্য?
বিজিএমআইতে আসবে জানুয়ারি 2026-এর দ্বিতীয় সপ্তাহে।
আর যারা এখনই এটা খেলতে চায়, তাদের জন্য বিটা খেলার কোনো উপায় আছে?
হ্যাঁ, আছে। পাবজি মোবাইলের অফিসিয়াল পোর্টালে গিয়ে ডিভাইস রেজিস্টার করতে হবে। তারপর একটা লিঙ্ক সহ এপিকে ফাইল ডাউনলোড করার অপশন পাবে। তবে আমার সাজেশন হলো, বিটা ভার্সনটাকে শুধু খেলার জন্য না, একটা ট্রেনিং হিসেবে দেখা উচিত।
মানে নতুন ম্যাপটা চিনে নেওয়া, নতুন বন্দুকের রিকয়েল শেখা, এইসব। একদম। পুরনো অভ্যাসগুলো বদলানোর জন্য এই সময়টা খুব জরুরি। যারা এখন থেকে প্র্যাকটিস করবে, অফিসিয়াল রিলিজের সময় তারা অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবে।
তাহলে সব মিলিয়ে pubg 4.2 শুধু একটা আপডেট না, এটা প্রায় একটা নতুন গেম। পৌরাণিক জঙ্গল, এআই সঙ্গী, পোর্টেবল গাড়ি, মানে পুরো প্যাকেজ। আমার তো সবচেয়ে ভালো লেগেছে গ্রুট আর স্করপিয়ন গাড়িটা। আর হ্যাঁ, এই যে dmr meta shift, এটাও বেশ ইন্টারেস্টিং।
আরে, এই সব কিছুর পর একটা বড় প্রশ্নও কিন্তু সামনে আসছে।
কি প্রশ্ন?
এত ফ্যান্টাসি এলিমেন্ট যোগ করার পর পাবজি কি তার রিয়েলিস্টিক মিলিটারি সিমুলেশন পরিচয়টা থেকে দূরে সরে যাচ্ছে? পুরনো প্লেয়াররা যারা এর বাস্তবতার জন্য গেমটা ভালোবাসত, তারা কি এই পরিবর্তনটা মেনে নিতে পারবে?
এটা একটা ভাবার মতো প্রশ্ন। হয়তো পাবজি শুধু নিজেকেই বদলাচ্ছে না, পুরো ব্যাটল রয়্যাল জনরা কোন দিকে যাবে তারও একটা ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, এবার আপনাদের পালা। আপনাদের কোন গাড়িটা বেশি পছন্দ, divine deer নাকি স্করপিয়ন? আর নতুন dmr meta নিয়ে কি মনে হচ্ছে? গ্রুট কি সোলো প্লেয়ারদের জন্য সত্যিই গেম চেঞ্জার হবে? কমেন্টে অবশ্যই জানাবেন। Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.